দুটি কিন্তু আমেরিকান জায়ান্ট লোকোমোটিভ, একটি আছে যে ছেষট্টি উনচল্লিশ আমার সামনে নীলসাগরের, এবং আরেকটি রয়েছে তিতুমিরের। তিতুমির সামনে আসুক তখন থেকে দেখতে পারবো। তো অপেক্ষা করি তিতুমিরের, তিতুমির কত দূর আসছে, একটু দূর থেকে যাই, আসুক দেখি তিতুমিরের যেই লোকোটা আসছে লোকোটা কীরকম আসে। এবং লং রুটে চলাচল করতেছে লোকোটা ছেষট্টি জিরো পাঁচ সম্ভবত। তো দুটি ট্রেন কিন্তু একসাথে সৈয়দপুর ইন করলো ছেষট্টি পঁচিশ। এ হাওয়া। তো ছেষট্টি পঁচিশ লোকোমোটিভ নিয়ে চিলাহাটি থেকে ছেড়ে আসা রাজশাহীগামী আন্তনগর ডাউন তিতুমির এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে সৈয়দপুর ইন করলো এবং পরবর্তী railway station direct Parbatipur junction. একদম শেষে শেষে চলে গেল আজকে। এমনিতে তিতুমিরের র্যাক ছোট, তার উপর ওটা চলে গেছে। তো যাওয়া যাক, এখন দুইটি ট্রেন দুই দিকে আউট করবে, নীলসাগর নীলফামারীর উদ্দেশ্যে এবং তিতুমির পার্বতীপুর জংশনের উদ্দেশ্যে, এবং পিছনে কিন্তু রূপসা আছে। তো এটি যখন আউট করবে, যখন কি আর অল্প কিছু সময়ের মধ্যে নীলসাগর আউট করবে তখন দেখতে পারবো। তো নীলসাগর আউট করুক। সৈয়দপুর ব্যানার, সবুজ বাতি ঝিকমিক করতেছে। দেখা যাক এটি এখন আউট করবে। খেইপা গেছে পুরোপুরি। ছেষট্টি উনচল্লিশ লোকোমোটিভ কিন্তু পুরোপুরি অলরেডি এখন খেইপা গেছে, এখন ছেড়ে যাবে। তো হোল্ড করি, এখন এটি ছেড়ে যাচ্ছে। এক নাম্বার প্ল্যাটফর্ম এক নাম্বার প্ল্যাটফর্ম থেকে নীলসাগর ছেড়ে যাবে এবং দুই নাম্বার প্ল্যাটফর্ম থেকে তিতুমির ছেড়ে যাবে। ছেষট্টি উনচল্লিশ পুরো একটা মারাত্মক লোকোমোটিভ, আমেরিকান জায়ান্ট দেখতে পাচ্ছি আমরা। তো এটি ছাড়ে না কে এখন, ছাড়া তো অলরেডি সময় হয়ে গেছে। তো এনি টাইম এটি এখন যখন তখন একটি হর্ন মারে দিবে, তারপর এটি আউট করবে। তো অপেক্ষা করি এটি কখন আউট করে।
এটি আউট করে দিল এখন। ছেষট্টি উনচল্লিশ কিন্তু সৈয়দপুর ছেড়ে গেল। ধীর গতিতে আউট করলো। তো ধীর গতিতে কিন্তু সৈয়দপুর আউট করতেছে এবং পরবর্তী সোজা দেখা হচ্ছে নীলফামারীতে। ছাদের উপরও কিছু মানুষ। সাতশো পঁয়ষট্টি এবং সাতশো ছেষট্টি এখন কিন্তু পুরাই ফাঁকা। তিতুমিরও হয়তো সম্ভবত ছেড়ে গেছে, না তিতুমির বসে আছে, হয়তো পারে রূপসার সাথে কট খাইতে পারে। দেখা যাক কি হচ্ছে কপালে। শেষ বগি ট, এরপর ঠ, ঠ নাম্বার এক নিয়ে বিদায় করে দিল নীলসাগর সৈয়দপুর থেকে এবং অপর পাশে তিতুমির দ্বারা।